আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম করছি। আজকে যেই প্রজেক্টটা নিয়ে কথা বলবো, এই প্রজেক্টের জমির সাইজ হচ্ছে 902 স্কোয়ার ফিট, যেটা 1.25 কাঠা, যেটাকে আমরা 1.25 কাঠা বলি। তো এই জমির যে জমিতে আমরা যেই প্রজেক্টটা করেছি, এই প্রজেক্টটা খুবই একটা ইন্টারেস্টিং একটা প্রজেক্ট। এই প্রজেক্টের দোতলা এবং তিনতলা হচ্ছে ডুপ্লেক্স, চতুর্থ তলাতে গিয়ে এক ইউনিট হবে এবং পঞ্চম এবং ষষ্ঠ তলাতে গিয়ে কিন্তু 2 ইউনিট। অর্থাৎ বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই যে ভিতরে এত পরিমাণ চেঞ্জেস আছে। এক্ষেত্রে আমাদের কলাম অ্যারেঞ্জমেন্ট এবং বিম অ্যারেঞ্জমেন্ট এবং এই জাতীয় জিনিসগুলোর পেছনে আমাদেরকে অনেক সময় ব্যয় করতে হয়েছে। যিনি ক্লায়েন্ট ছিলেন ওনার চাহিদা এরকম ছিল, তিনি দোতলা তিনতলা ডুপ্লেক্স করবেন নিজে থাকার জন্য এবং চতুর্থ তলাতে এক ইউনিট করবেন এবং লাস্টের দুইটা ফ্লোরে তিনি 2 ইউনিট করবেন ভাড়ার চাহিদার জন্য। এটাই ওনার রিকোয়ারমেন্ট ছিল। এর আগে তিনি এক জায়গাতে কাজ করিয়েছিলেন, ওনার মন মতো হয়নি। পরবর্তীতে আমরা ওনার সাইট ভিজিট করি এবং ওনার রিকোয়ারমেন্টগুলো বোঝার চেষ্টা করি। সেই অনুযায়ী ইনশাল্লাহ ওনাকে আমাদের এই প্রজেক্টটা ডেলিভারি দিই এবং তিনি আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড ছিলেন। তো চলুন আমরা কথা না বেরিয়ে এই প্রজেক্টের প্ল্যানটা আমরা কি করে করেছি, প্ল্যানের ভেরিয়েশনগুলো কীরকম ছিল এবং কলামের অ্যারেঞ্জমেন্ট কীরকম ছিল সেগুলো আমরা আপনাদেরকে দেখাই। এখন আমরা প্রজেক্টের প্ল্যানটা দেখব। প্রথমে জমির সাইজটা সম্পর্কে ধারণা দেই। ওনার জমির দুই পাশ দিয়ে রোড গিয়েছে, এই পাশটা হচ্ছে একটা রোড এবং এই পাশটা কিন্তু আরেকটা রোড। তো রোড সাইডের এই অংশে জমির মাপটা হচ্ছে 31 ফিট বাই 8 ফিট এবং অপর পাশটা হচ্ছে 30 ফিট বাই 7 ফিট। আরেকটা রোডের এই পাশটা হচ্ছে 29 ফিট বাই 1 ফিট এবং অপর পাশটা হচ্ছে 29 ফিট বাই 1 ফিট। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি পুরোটা 902 স্কোয়ার ফিট আসে, 1.25 কাঠা বা 1.25 কাঠা আমরা বলতে পারি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা তিনি এই অংশ দিয়ে ঢুকবেন, ঢোকার পরে এই অংশটা ফাঁকা থাকবে সিঁড়িঘর পর্যন্ত। সিঁড়িঘরটা এই কোনায় দেয়া আছে দক্ষিণ দিকে, রাস্তার এই পাশটা হচ্ছে উত্তর এবং এই পাশটা হচ্ছে দক্ষিণ। দক্ষিণ দিকে সিঁড়িঘরটা দেয়া আছে, এই পাশটা তিনি খালি রাখবেন সিঁড়িঘর আসা পর্যন্ত এবং এই পাশে ছোট্ট করে একটা ইউনিট থাকবে। এই ইউনিটটা কিরকম থাকবে, ঢোকার পর একটা ডাইনিং থাকবে এবং একটা বেডরুম থাকবে। এই পাশটা কিচেন থাকবে, এই পাশটা থাকবে কমন ওয়াশরুম এবং এটা হচ্ছে ওনার নিচতলার গ্রাউন্ড ফ্লোরের বারান্দা। এটা হচ্ছে ওভারঅল আমাদের গ্রাউন্ড ফ্লোরের ডিজাইন। তিনি পুরোটা খালি রাখতে চেয়েছিলেন, পরবর্তীতে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে এক পাশ খালি রেখে ছোট্ট একটা এক রুমের একটা ইউনিট করবেন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আর ডুপ্লেক্স হচ্ছে দোতলা থেকে শুরু হবে, দোতলা এবং তিনতলা তিনি ডুপ্লেক্স করবেন। তো এই সিঁড়িঘরটা হচ্ছে একটা কমন সিঁড়িঘর, যেটা থেকে একবারে নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত সবাই ব্যবহার করবেন। তো দোতলায় ঢোকার পরে হাতের বামে হচ্ছে ড্রয়িং রুম, ডুপ্লেক্সের ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাইজটা খুবই ভালো, 11 ফিট বাই 13 ফিট। এবং এই পাশটা পুরো এই বক্সটা হচ্ছে ডাইনিং এবং ডুপ্লেক্সের যেই সিঁড়ি, সিঁড়িগুলো বিভিন্ন রকমের হয়, সার্কেল আকৃতি সিঁড়ি, হেলিক্যাল আকৃতি সিঁড়ি, ইউ আকৃতি সিঁড়ি। আমরা এই প্রজেক্টে যেই সিঁড়িটা ব্যবহার করেছি এটা হচ্ছে এল আকৃতি সিঁড়ি। এটা ব্যবহার করার কারণ হচ্ছে যাতে করে আমরা জায়গাটাকে আমরা সেভ করতে পারি, যেহেতু 1.25 জমির পরিমাণ, এক্ষেত্রে যদি আমরা অন্য কোনো সিঁড়ি ডুপ্লেক্সে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু জায়গাটা বেশি নষ্ট হয়ে যাবে। আমরা এল আকৃতি সিঁড়িটা ব্যবহার করে কিন্তু এই পাশটা পুরোটাই আমরা ডাইনিংয়ের জন্য ব্যবহার করতে পেরেছি। ডাইনিংয়ের সাথে আছে কিচেন, কিচেনটা লম্বায় হচ্ছে 11.5 ফিট, পাশে হচ্ছে 6 ফিট এবং একটা কমন ওয়াশরুম 6 ফিট বাই 4 ফিটের এবং একটা গেস্ট বেড, একটা বেডরুম, সেটা সাইজ হচ্ছে 11 ফিট বাই 10.5 ফিট এবং ওই বেডের সাথে কিন্তু অ্যাটাচ একটা বারান্দা আছে। তো ডুপ্লেক্সের ফার্স্ট যেই ফ্লোর, যেটা দোতলা থেকে শুরু, সেটাকে যদি আমরা ওভারঅল বলি, ড্রয়িং, ডাইনিং, একটা বেডরুম, একটা কমন ওয়াশরুম এবং কিচেন। তো এই সিঁড়ি ভেঙে ডুপ্লেক্সের ভিতরে এই সিঁড়ি ভেঙে কিন্তু তিনতলাতে গিয়ে ডুপ্লেক্সের যেই সেকেন্ড ফ্লোরটা সেটা কিন্তু তিনতলাতে গিয়ে এই সিঁড়ি দিয়ে ওঠার পরে এই পাশে কিন্তু আসার পরে সেকেন্ড ফ্লোর, যেটা বিল্ডিংয়ের তিনতলাতে কিন্তু ডুপ্লেক্সের সেকেন্ড ফ্লোর। এখানে তিনটা বেড, ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী তিনটা বেড ওনার লাগবে, সেহেতু আমরা তিনটা বেডের ব্যবস্থা করেছি। এই পাশে হচ্ছে একটা বেড যেটা সাইজ হচ্ছে 11 ফিট বাই 9 ফিট, এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই পাশে হচ্ছে আরেকটা বেডরুম যেটা সাইজ হচ্ছে 11 ফিট বাই 10.5 ফিট, এই বেডের সাথে অ্যাটাচ একটা বারান্দা আছে। এবং এই বেডটা হচ্ছে মাস্টার বেড, যেই বেডের সাইজ হচ্ছে 12 ফিট বাই 9 ফিট 3 ইঞ্চি, এখানে একটা অ্যাটাচ ওয়াশরুম এবং একটা অ্যাটাচ বারান্দা আছে। অর্থাৎ এই দুইটা বেড এই কমন ওয়াশরুমটা শেয়ার করবে এবং এটা মাস্টার বেড যেটার সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। অর্থাৎ ডুপ্লেক্সের দোতলাতে তিনটা বেডরুমের ফেসিলিটি দেয়া আছে। এটা হচ্ছে দোতলা এবং তিনতলাতে ডুপ্লেক্স। চতুর্থ তলাতে গিয়ে এক ইউনিট হবে, যেটার প্ল্যান অ্যারেঞ্জমেন্টটা অনেকটা এইরকম। ঢোকার পরে ড্রয়িং এবং ডাইনিং 9.5 ফিট হচ্ছে পাশে এবং লম্বায় হচ্ছে 16 ফিট। এখানে তিনটা বেডরুম, তিনটা বেডরুমের এটা হচ্ছে মাস্টার বেড, যেটা সাইজ হচ্ছে 12 ফিট বাই 9 ফিট, সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং বারান্দা আছে। এটা হচ্ছে আরেকটা বেড 11 ফিট বাই 10 ফিট 4, সাথে একটা বারান্দা অ্যাটাচ করা। এবং এটা হচ্ছে আরেকটা বেডরুম যেটা সাইজ হচ্ছে 11 ফিট বাই 9 ফিট এবং একটা কমন ওয়াশরুম আছে যেটা সাইজ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এটা হচ্ছে এক ইউনিট চতুর্থ তলাতে। এবং পঞ্চম তলাতে গিয়ে দুইটা ইউনিট, সিঁড়ির এই পাশে একটা ইউনিট যেটা ঢোকার পরে একটা ডাইনিং, সাথে কিচেন এবং কমন ওয়াশরুম এবং এই ফাঁকা অংশটা হচ্ছে বারান্দা। এবং এখানে একটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে 11 ফিট বাই 10 ফিট 4-এর সাথে কিন্তু একটা অ্যাটাচ বারান্দা আছে। এবং আরেকটা ইউনিট হচ্ছে সিঁড়ির এই পাশ দিয়ে ওঠে হাতের ডানে ডাইনিংয়ের সাথে একটা বেডরুম, যেটা সাইজ হচ্ছে 12 ফিট বাই 9 ফিট 3-এর। এটা হচ্ছে কিচেন এবং এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং এটা হচ্ছে বারান্দা। অর্থাৎ এটা হচ্ছে 2 ইউনিটের একটা প্ল্যান। একটা জিনিস দেখলে খেয়াল করবেন যে বিল্ডিংয়ের রোড সাইড দিয়ে বিল্ডিংয়ের যেই কাটিংগুলো আছে বা বিল্ডিংয়ের যেই এলিভেশন, অর্থাৎ বিল্ডিংয়ের যেই ডিজাইন, সেটা কিন্তু প্রতিটা ফ্লোরেই প্রায় সেম রাখার চেষ্টা করা হয়েছে, যাতে করে বাইরে থেকে আমার চেঞ্জেসগুলো যাতে বোঝার উপায় না থাকে যে আমার দোতলাতে এবং দোতলা এবং তিনতলাতে ডুপ্লেক্স, দোতলা এবং তিনতলাতে ডুপ্লেক্স। দেখেন বাইরে থেকে দেখে বোঝার উপায় নাই যে ভিতরে কিন্তু এত পরিমাণ চেঞ্জেস। দোতলা এবং তিনতলা ডুপ্লেক্স, চতুর্থ তলা এক ইউনিট এবং পঞ্চম এবং ষষ্ঠ তলাতে কিন্তু 2 ইউনিট ভিতরে আছে, কিন্তু বাইরে থেকে দেখে কিন্তু বোঝার উপায় নেই।
এই ধরনের প্রজেক্টগুলোতে যেহেতু প্রতিটা ফ্লোরেই অনেকগুলো পরিবর্তন আছে, তো এই ধরনের প্রজেক্টগুলোতে কিন্তু কলামের অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে একটু বাড়তি নজর দিয়ে এবং সময় দিয়ে আসলে করতে হয়, কারণ কলামগুলো যাতে প্রতি ফ্লোরেই যাতে গাঁথনিতে থাকে, যাতে করে আমার কলামগুলো এমন একটা পজিশনে না থাকে যেটা গাঁথনির বাইরে থাকে। তো এই ধরনের প্রজেক্টগুলো ছোট হলেও অনেক সময় নিয়ে করতে হয়। এই ছিল আজকে আমাদের দেখানো প্রজেক্ট। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কেউ যদি ফোন করতে চান ডিসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে ফোন করে আপনাদের প্রজেক্ট বা রাজউক সংক্রান্ত যদি কোনো ইনফরমেশন বা রাজউকের কাজ অথবা বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ করাতে চান, তাহলে আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।